মায়া ক্ষতিকর। মায়া মানুষকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। মায়া এক ধরনের অদৃশ্য শিকল, যা প্রথমে ভালোবাসা, আশা কিংবা স্মৃতির রূপ ধরে আসে, যা এক সময়তে জেলখানায় পরিণত হয়। মায়া মানুষকে অতীতের স্মৃতিতে আবদ্ধ করে, ভবিষ্যতের মিথ্যা আশায় ধরে রাখে এবং বর্তমানকে ধোঁয়াশার মতো করে ধরে রাখে। মায়ায় জড়িয়ে গেলে সত্য মিথ্যা বোঝা কঠিন হয়ে যায়। আর মানুষ বুঝতে পারে এক সময় সে হারিয়ে গিয়েছে এমন এক জগতে যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। মায়ার সবথেকে ভয়ঙ্কর দিক হলো এটি মানুষকে ভুল সুখের আবরণ দিয়ে ঢেকে রাখে, মানে মিথ্যা আশা দিয়ে ঢেকে রাখে, অথচ সে নিজেই নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। তাই মায়া পৃথিবীর সবথেকে ক্ষতিকারক জিনিস।